জানো তো, খাবার যতই সুস্বাদু হোক না কেন, একা খেলে খাবারের সেই স্বাদটা পাওয়া যায় না। খাবারের স্বাদটা দ্বিগুণ তখনই মনে হয় যখন সেটা আমরা পরিবারের সাথে বসে ভাগ করে খাই। পরিবার জিনিসটা এমন, খাবারের স্বাদটা একটু কম ভালো হলেও তো পরিবারের সাথে হাসি খুশি মজা করে খেলে খাবারের স্বাদটা মনে হয় অনেক সুন্দর। আমি তো তবে খাদ্যরসিক বাঙালি, তবে আমিও পরিবারের সাথেই খেতে পছন্দ করি। একা একা কখনো আমার খাবার খেতে ইচ্ছা করে না। তবে খাবার খেতে ভালোবাসি বলে এই নয় যে আমি খাবার নষ্ট করব। খাবার অপচয় করাটা একদমই ঠিক না, তোমরা সেটা সকলেই জানো, এটা নতুন করে বলার কিছুই নেই। আর একটি কথা, খাবার জিনিসটা আনন্দ সহকারে পরিমাপ করে খাও, তবে অত্যাধিক খাবার খাওয়া শরীরের পক্ষে একদম খারাপ, খুব ক্ষতিকর। আমাকে যদি কেউ প্রিয় কয়েকটি খাবারের নাম বলতে বলে তাহলে আমার খুব অসুবিধা হয়ে যাবে, কারণ আমার সব খাবারই ভালো লাগে। তবে তার মধ্যে অবশ্যই কিছু কিছু খুবই প্রিয়, সেগুলো যেমন হলো, প্রথমেই আছে মাটন। মাটনটা হতে হবে খুব সফট। আর তারপরে চিকেন, চিকেন তো অবশ্যই ভালো লাগে। এছাড়া লুচি, ঘুগনি বা ছোলার ডাল।